বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha Nursing Home, Mogra GT Road, Mogra, Hooghly. Arup Sona Event Management Group, Bansberia, Hooghly. Pal Graphics and Design, Bansberia, Hooghly. Media partner TV News 10, News No Man's Land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়াতে এলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। হুগলির বাঁশবেড়িয়া আইএম হাই মাদ্রাসার রাজ্যসভা সদস্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার সাংসদ তহবিল থেকে 36,80,000 টাকা দান করলেন। এই অর্থ মাদ্রাসার মেরামত ও উন্নয়নমূলক কাজের জন্য প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে তিনি বলেন, এই মাদ্রাসায় প্রায় 1500 ছাত্রছাত্রী পড়াশোনা করে। এই সহায়তায় তাদের সুবিধা আরও বাড়বে। এই অনুষ্ঠানে স্কুল কমিটির সম্পাদক জুলফিকার আলীর প্রচেষ্টা ও পরিশ্রমের বিশেষ প্রশংসা করা হয়। তার নিরলস উদ্যোগেই এই তহবিল অনুমোদন সম্ভব হয়েছে। জুলফিকার আলী বলেন, আমাদের লক্ষ্য এই মাদ্রাসাকে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, যাতে এখানকার ছাত্রছাত্রীরা আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারের শিক্ষানীতি নিয়ে তীব্র সমালোচনা করে বলেন, মমতা সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন শিক্ষা ধীরে ধীরে বেসরকারি হাতে চলে যাচ্ছে। তিনি সংখ্যালঘু শিক্ষা, শিক্ষক নিয়োগে দুর্নীতি এবং এসআইআর নিয়ে আতঙ্কের রাজনীতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। অনুষ্ঠানের শেষে মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় মানুষজন সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সম্পাদক জুলফিকার আলীর প্রতি কৃতজ্ঞতা জানান এবং দ্রুত মেরামত ও উন্নয়ন কাজ শুরু করার আশ্বাস দেন।
আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি এলাম, ভালো লাগলো যে অন্ততপক্ষে এইরকম একটা জায়গায় এত বড় মাদ্রাসা এতগুলো ছেলে মেয়ে পড়াশোনা করছে, এটা সবচেয়ে ইতিবাচক। একটা সেকশন অফ সোসাইটি তারা সবসময় এই মুসলিম কমিউনিটিকে ছোট করে দেখে, তাদের পিছিয়ে রাখে, বলতে চায় এরা লেখাপড়া শেখে না ইত্যাদি ইত্যাদি অনেক কথা আমি বলতে চাইছি না, কিন্তু তার বিরুদ্ধে এই মাদ্রাসা মনে হয় একটা জ্বলন্ত প্রতিবাদ। আমি আশা করবো এই মাদ্রাসাটা আরো ছড়াবে। এখানে প্রায় 1500 ছেলে মেয়ে আছে আমি শুনলাম, তবে এটা আগামী দিনে আরো বাড়বে। এই 1500 ছেলে মেয়ে যদি লেখাপড়া শিখে বেরোয়, সেটা একটা অ্যাসেট হবে সোসাইটি।
এই মাদ্রাসা শুধু নয়, সারা পশ্চিমবাংলা মাদ্রাসা বা উর্দু স্কুল টিচারদের কমি, মানে টিচার নেই।
গোটা পশ্চিমবঙ্গে শুধু মাদ্রাসা বলে নয়, সমস্ত শিক্ষা কাঠামোটাকে মমতা ভেঙে দিচ্ছে।
এবং এটা করছে মমতা কিন্তু মোদী সরকারের যে নিউ এডুকেশন পলিসি, সেই এডুকেশন পলিসির মূল কথাই হচ্ছে যে গভর্নমেন্ট ধীরে ধীরে তারা এডুকেশন থেকে হাত তুলে নেবে, এটা ছেড়ে দেবে প্রাইভেট পার্টির কাছে। তার মানে যার বাপের পয়সা আছে সে লেখাপড়া শিখবে, যার বাপের পয়সা নেই সে বড় হবে মজদুরি করবে।
হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Onkara CSC centre. Mobile 9831416046।